কোন দল থেকে নির্বাচন করতে পারেন ডক্টর মিজানুর রহমান আজহারী? দেশের জনপ্রিয় একজন বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি দেশে থাকাকালীন তার এক একটা তাফসির মাহফিলে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হতো। সরকারের নানা রকম চাপে দেশ ত্যাগ করতে বাধ্য হন তিনি। বেশ কয়েক বছর দেশের বাহিরেই কাটিয়েছেন তিনি। কিন্তু দেশে অনুপস্থিত থাকার পরেও তার জনপ্রিয়তা কমেনি একটুও, বরং দিনের পর দিন তার জনপ্রিয়তা বেড়েই চলেছে। বরং দিনের পর দিন তার জনপ্রিয়তা বেড়েই চলেছে। তাকে যারা দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল তাদের অস্তিত্বই আজ বিলীন হওয়ার পথে। সম্প্রতি ডক্টর মিজানুর রহমান আজহারী দেশে ফেরার ঘোষণা দিয়েছেন। এতে তার কোটি কোটি ভক্তের মনে আশা জেগেছে তাকে জনপ্রতিনিধি হিসেবে দেখার। উনিশশো একাত্তর সালের পর থেকে যারাই দেশে ক্ষমতা এসেছে তারাই দেশকে লুটে পুটে খেয়েছে, কিন্তু কখনো ইসলাম ক্ষমতায় আসেনি। সম্প্রতি বাংলাদেশের আলেমরা জনগণের মনে আস্থা তৈরি করেছেন। তার বাস্তব প্রমাণ শায়েখ আহমদুল্লাহ প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ফাউন্ডেশনের এবারের কার্যক্রম। আস-সুন্নাহ ফাউন্ডেশন এবার একশো কোটি টাকার উপরে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে। সেই সাথে প্রতিটি অর্থের হিসাব জনগণের কাছে উপস্থাপন করেছে। আলেমরা দেশের উন্নয়ন নিয়ে কতটা ভাবেন এতে তার প্রমাণ হয়। আলেমরা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না, চলবে না ঘুষের লেনদেন, প্রতিষ্ঠিত হবে ন্যায় বিচার, সুরক্ষিত থাকবে নারীরা, উন্নত হবে চিকিৎসা খাত, উন্নত হবে দেশের প্রযুক্তি, শক্তিশালী হবে দেশের প্রতিরক্ষা খাত, প্রতিষ্ঠিত হবে সুশিক্ষা, দুর্বার গতিতে এগিয়ে যাবে বাংলাদেশ। তাই জনগণ চাইছে এবার আলেমরা ক্ষমতায় আসুক। ডক্টর মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা এতটাই বেশি যে তাকে সংসদ সদস্য হতে অন্যদের মতো কষ্ট করতে হবে না। যদিও তিনি নির্বাচনে দাঁড়াবেন কিনা সে বিষয়ে কোনো মন্তব্য করেননি, কিন্তু মানুষ ধারণা করছেন তিনি যদি নির্বাচনে অংশ নেন তাহলে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অংশগ্রহণ করতে পারেন। আপনি যদি ডক্টর মিজানুর রহমান আজহারীকে ক্ষমতায় দেখতে চান তাহলে কমেন্টে জানান।